আপনাদেরকে নেমে যেতে হবে। যার যার ইজ্জত তার তার হাতে, দয়া করে আপনারা নেমে যান, না হলে আমরা নামাই দিতে বাধ্য হব। আমাদেরকে সময় নষ্ট করবেন না, দয়া করে নামেন প্লিজ। এইখানে নাম লেখা আছে, প্রত্যেকটা চেয়ারের পিছনে নাম লেখা আছে, আপনারা শুধুমাত্র তারাই থাকবেন, আর বাকি সবাই নেমে যাবেন দয়া করে। ভাই জায়গাটা খালি করেন, এটা খালি করা দরকার। এই এই জায়গাটা এই জায়গাটা খালি করেন। আপনারা আপনাদের কাছে বসেন সামনে। হাসান নামাও, নামাও, নামাও।
মঞ্চে আসন গ্রহণ করবেন
এই রিয়াদ নামাও।
কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার। মঞ্চে আসন গ্রহণ করবেন কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য জনাব সাইদুল হক সাইদ। মঞ্চে আসন গ্রহণ করবেন কেন্দ্রীয় বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট খুরশেদ আলম। মঞ্চে আসন গ্রহণ করবেন হিন্দু বৌদ্ধ ঐক্য কল্যাণ ট্রাস্টের সম্মানিত সাধারণ সম্পাদক তরুণ দে। মঞ্চে আসন গ্রহণ করবেন জনাব হাফিজুর রহমান মোল্লা কোচি, সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি। মঞ্চে আসন গ্রহণ করবেন জনাব নুরে আলম সিদ্দিকী, সদস্য জেলা বিএনপি। মঞ্চে আসন গ্রহণ করবেন কসবা করার কৃতি সন্তান, আপনার আমার গর্বের ধন জনাব কবির আহমেদ ভুইয়া। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বেলাল উদ্দিন সরকার তুহিন। মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আসাদুজ্জামান শাহীন। মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য কামরুজ্জামান মামুন। মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য তানিম শাহেদ রিপন। মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জহিরুল হক খোকন। মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য আবুল বাশার। মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সদস্য অ্যাডভোকেট শফিকুল ইসলাম। মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সদস্য জনাব গুলাম সরোয়ার খোকন। মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক।